আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ শনিবার, আপনারা জানেন যে আজকে মার্কেট বন্ধ, তাই আজকে প্রতিদিনের মতো মার্কেট আপডেট নিয়ে কথা বলবো না। আজকে এই সপ্তাহে গুরুত্বপূর্ণ কিছু সংবাদ নিয়ে কথা বলবো এবং সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি যেই সংবাদটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শেয়ার বাজার স্থিতিশীল করতে আইসিবি কমপক্ষে ৩,০০০ কোটি টাকা পাচ্ছে। তো কি ছিল নিউজটি আমরা যদি দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রাষ্ট্রীয় মালিকানাধীন ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ মূলত শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকে। শেয়ার বাজারে কার্যক্রম বাড়ানো এবং কিছু মেয়াদি আমানত পরিশোধ করার জন্য সংস্থাটি সরকারের কাছ থেকে ৩,০০০ থেকে ৫,০০০ কোটি টাকা পর্যন্ত তহবিল পেতে যাচ্ছে। শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission, অর্থ মন্ত্রণালয় এবং আইসিবি সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, অর্থ মন্ত্রণালয়ের ঋণ নিশ্চয়তার সাপেক্ষে বাংলাদেশ ব্যাংক বিনিয়োগ ব্যাংকটিকে এ তহবিল সরবরাহ করবে। অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়ে দিয়েছেন, শেয়ার বাজারের অন্যতম বৃহত্তম বিনিয়োগকারী আইসিবির শেয়ার বাজারের কার্যক্রমকে সমর্থনে সরকারের তৎপরতার অংশ হিসেবে সরকারি সুপারিশের সাথে সঙ্গতি রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইসিবির এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে বলেন, এ তহবিলের বড় অংশ শেয়ার বাজারে বিনিয়োগ করা হবে। এছাড়া বাজারকে সহায়তা দিতে কয়েক বছর ধরে আইসিবির নেওয়া উচ্চ সুদের মেয়াদি কিছু আমানত পরিশোধ করতেও তহবিল কিছু অংশ ব্যবহার করা হবে। বলেন, সরকারি এই তহবিল আইসিবি বিনিয়োগ সক্ষমতা শক্তিশালী করার পাশাপাশি বাজারকে স্থিতিশীল করতে সহায়তা করবে, তাই এটি আমাদের এবং শেয়ার বাজারের জন্য খুবই ইতিবাচক হবে। নাম প্রকাশ না করার শর্তে বিএসইসির একজন উচ্চপদস্থ কর্মকর্তা টিবিএসকে বলেন, তারা তহবিল সম্পর্কে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে কথা বলেছেন। কেন্দ্রীয় ব্যাংক তহবিল দিতে রাজি হয়েছে। তহবিল ছাড় হলে আইসিবির বিনিয়োগ সক্ষমতা জোরদার হবে এবং সামগ্রিক বাজার উপকৃত হবে, তিনি বলেন। আইসিবি যদি এই ৩,০০০ কোটি টাকা পেয়ে থাকে এবং শেয়ার বাজারে যদি সেটি বিনিয়োগ করা হয়, তাহলে শেয়ার মার্কেট হয়তো বা কিছুটা গতিশীল হবে বলে আমি মনে করি। যাই হোক, দেখা যাক যে শেয়ার বাজারে আর কতটুকু গতিশীলতা ফিরে আসে। এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ফুরফুরে মেজাজে বি ক্যাটাগরির ১০ শেয়ারের বিনিয়োগকারীরা। বলা আছে বিদায়ী সপ্তাহে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের বি ক্যাটাগরির ১০ কোম্পানির শেয়ার বিনিয়োগকারী সর্বোচ্চ মুনাফা পেয়েছেন। সপ্তাহের ব্যবধানে প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের মুনাফা পেয়েছে ১৩% থেকে ৬.৭৭%। স্টক নাও ও Dhaka stock exchange সূত্রে তথ্য জানা গেছে। তো কোম্পানিগুলো হলো GQ ball pen, global heavy chemical, Tashrifa industries, Indo Bangla pharma, Monno fabrics, golden sun, WiMAX Electrade, Alhaj textile, legacy footwear এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ। তো আলোচ্য সপ্তাহে কোম্পানিগুলোর মধ্যে বিনিয়োগকারীদের সবচেয়ে বেশি মুনাফা দিয়েছে জিকিউ বলপেন। তো সপ্তাহের শুরুতে কোম্পানিটির শেয়ার দর ছিল ১১২ টাকা 40 পয়সা এবং সপ্তাহের শেষে ক্লোজিং দর ছিল 143 টাকা 50 পয়সা। সপ্তাহের ব্যবধানে কোম্পানির শেয়ার দর বেড়েছে 31 টাকা 10 পয়সা বা 26.67%। তো বিনিয়োগকারী এরপর মুনাফা দিয়েছে গ্লোবাল হেভি কেমিক্যাল। সপ্তাহের শুরুতে কোম্পানিটির শেয়ার বাজারের উদ্বোধনী দর ছিল 22 টাকা 20 পয়সা। সপ্তাহের শেষ ক্লোজিং দর দাঁড়িয়েছে 26 টাকা 60 পয়সা। সপ্তাহের ব্যবধানে শেয়ারটির দর বেড়েছে 4 টাকা 40 পয়সা বা 19.82%। তো সপ্তাহ জুড়ে বিনিয়োগকারীদের মুনাফা দেওয়ার তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে তোশিবা ইন্ডাস্ট্রি। সপ্তাহের প্রথম কোম্পানিটির শেয়ার দর ছিল 20 টাকা 10 পয়সা এবং সপ্তাহের শেষে কোম্পানি ক্লোজিং দর দাঁড়িয়েছে 23 টাকা 80 পয়সা। সপ্তাহের ব্যবধানে শেয়ারটির দর বেড়েছে 3 টাকা 70 পয়সা বা 18.41%। একইভাবে সপ্তাহের ব্যবধানে মুনাফা দিয়েছে ইন্দো বাংলা ফার্মা 17.29%, মুন্নু ফ্যাব্রিক্স 15.38% এবং গোল্ডেন সন 15.28%, ওয়াইম্যাক্স ইলেকট্রেট 15.22%, আলাস টেক্সটাইল 14.29%, লিগেসি ফুটওয়্যার 13.13% এবং আইসিবি 13.09%। তো কোম্পানিগুলোর শেয়ার দর বাড়ার কারণে আলোচ্য সপ্তাহে বিনিয়োগকারীরা শেয়ারগুলো থেকে উল্লেখিত পরিমাণ মুনাফা পেয়েছেন। যাই হোক, বি ক্যাটাগরির শেয়ারে এরকম মুনাফা পাওয়ার পেছনে হয়তো বা বিশেষ যুক্তি থাকে না, তারপরও কারণে অকারণে হয়তো বা মূল্য বাড়ে আবার মূল্য কমে। তাই এইসব শেয়ারগুলোতে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে জেনে বুঝে এবং বুঝে শুনে বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি। তবে এর মধ্যেও কিছু কিছু শেয়ার আছে যারা হয়তো বা ভবিষ্যতে ভালো করার সম্ভাবনাও রয়েছে। এরপর আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। সেই নিউজটি হলো এ গ্রুপের 10 শেয়ারে বিনিয়োগকারীদের সর্বোচ্চ মুনাফা। তো তারা কারা কারা ছিল আমরা একটু দেখে নেই। বলা আছে বিদায়ী সপ্তাহে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের এ গ্রুপের 10 কোম্পানির শেয়ার বিনিয়োগকারীরা সর্বোচ্চ মুনাফা পেয়েছেন। তো কোম্পানিগুলো কারা? তারা হলো Saif Powertech, Far East Knitting, ICB, AMCL, তারপর CMSF Golden Jubilee Mutual Fund, Phoenix Finance, First Mutual Fund, তারপর IPDC Finance, Tawfiqa Foods, Navana Pharma, E Generation, Capitec, Grameen Bank Growth Fund এবং এনআরবি কমার্শিয়াল ব্যাংক। বলা আছে সপ্তাহের ব্যবধানে কোম্পানিগুলোর শেয়ারের বিনিয়োগকারীরা 15% থেকে 42% পর্যন্ত মুনাফা পেয়েছেন। তো আলোচ্য সপ্তাহে বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি মুনাফা পেয়েছেন সাইফ পাওয়ারটেক শেয়ারে থেকে। তো সপ্তাহের শুরুতে কোম্পানির শেয়ারের উদ্বোধনী দর ছিল 17 টাকা 90 পয়সা। সপ্তাহের শেষ ক্লোজিং দর হয়েছে 25 টাকা 50 পয়সা। সপ্তাহের ব্যবধানে শেয়ারটির দর বেড়েছে 7 টাকা 60 পয়সা বা 42.46%। গেল সপ্তাহের বিনিয়োগকারীরা এরপর বেশি মুনাফা পেয়েছেন ফার ইস্ট নিটিং এর শেয়ার থেকে। সপ্তাহের শুরুতে কোম্পানির শেয়ারের উদ্বোধনী দর ছিল 15 টাকা। সপ্তাহের শেষে ক্লোজিং দর হয়েছে 20 টাকা 50 পয়সা। সপ্তাহের ব্যবধানে শেয়ার দর বেড়েছে 5 টাকা 50 পয়সা বা 36.67%। এইভাবে সপ্তাহের ব্যবধানে আইসিবি তাদের দর বেড়েছে 25%। অপরদিকে ফিনিক্স ফাইন্যান্সের দর বেড়েছে 19.5%, আইপিডিসি ফাইন্যান্সের 18.18%, তৌফিকা ফুডসের 17.30%, নাভানা ফার্মা 16.72%, ই জেনারেশন 16.54%, ক্যাপিটাল গ্রামীণ ব্যাংক গ্রোথ ফান্ডের 16.48% এবং এনআরবি কমার্শিয়াল ব্যাংকের 15.53% দাম বেড়েছে। এরপর আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে।
শেয়ার বাজার ছাড়লেন আরও ৫,০০০ বিনিয়োগকারী। তো কি বলা আছে চলুন আমরা দেখি। বলা আছে, দীর্ঘদিন যাবৎ দেশের শেয়ার বাজার পতনের বৃত্তে আটকে আছে, কিছুতেই বাজারে স্থিরতা আসছে না। একদিন সামনে এগুলে দুদিন পেছায়, যা কারণে বাজারে প্রতিদিন বিনিয়োগকারীদের আস্থা ফিরছে না। শেয়ার বাজার গতি না ফেরায় প্রতি মাসে বিনিয়োগকারীরা বাজার ছাড়ছেন, বিপরীতে নতুন করে বাজারে বিনিয়োগকারীরাও আসছেন। বাজারের তুলনায় আসার সংখ্যা কম। শেয়ার বাজারের বিনিয়োগকারীদের বিও সংরক্ষণকারী প্রতিষ্ঠান সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড বা সিডিবিএল সূত্রে জানা গেছে, গত সপ্তাহে ৫ কর্মদিবসে ৫,৩৫৫ জন বিনিয়োগকারী তাদের হাতে থাকা সব শেয়ার বিক্রি করে দিয়ে বাজার ছেড়েছেন। তো সিডিবিএলের তথ্য অনুযায়ী সপ্তাহের প্রথম কর্মদিবসে শেয়ার বাজারের শেয়ার শূন্য বিও হিসাবে সংখ্যা ছিল ৩,৬৯,৩৯৫টি। সপ্তাহ শেষে তা বেড়ে দাঁড়িয়েছে ৩,৭৪,৭৫০টিতে। অর্থাৎ সপ্তাহের ৫ কর্মদিবসে ৫,৩৫৫ জন বিনিয়োগকারী তাদের হাতে থাকা সব শেয়ার বিক্রি করে দিয়েছেন। ফলে সপ্তাহের শেষ দিনে এসে শেয়ার শূন্য বিও হিসাব গত সপ্তাহের চেয়ে বেড়ে গেছে। শেয়ার শূন্য বিও সংখ্যা বেড়ে যাওয়া কমেছে শেয়ার সহ বিও হিসাবের সংখ্যা। গত সপ্তাহের শেষ শেয়ার বাজারে সক্রিয় তথা শেয়ার সহ বিও হিসাবের সংখ্যা কমে দাঁড়িয়েছে ১৩,৩৭,৪৫৫। আগের সপ্তাহের শেয়ার সহ বিও হিসাবের সংখ্যা ছিল ১৩,৪২,৭৯৭টি। শেয়ার বাজারে যেসব বিও হিসাবে থেকে শেয়ারগুলোকে মূলত সক্রিয় বিও হিসাব হিসাবে বিবেচনা করা হয়। সাধারণত দেখা যায় শেয়ার বাজার ঊর্ধ্বমুখী ধারায় থাকলে বাজারের প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ থাকে, কিন্তু কয়েক মাস ধরে বাজার দরপতন অব্যাহত থাকায় শেয়ার বাজার ছেড়ে যাওয়া বিনিয়োগকারীর সংখ্যা বাড়ছে। এমনিতে গত সপ্তাহে লেনদেনের সূচক বাড়লেও বিনিয়োগকারীদের বাজার ছাড়ার এই প্রবণতা ছেদ পড়েনি। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, নানা কারণে শেয়ার বাজারের প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ কমে গেছে। এর মধ্যে অন্যতম আস্থা সংকট, কারসাজির ভয়, দীর্ঘদিন ধরে বাজারে মন্দা ব্যবস্থা, ব্যাংকে আমানতের সুদের হার বেড়ে যাওয়া। তারা বলছেন, বিনিয়োগকারীদের মধ্যে শেয়ার বিক্রি করে দেওয়ার প্রবণতা বাড়লেও সবাই যে বাজার থেকে টাকা তুলে নিয়ে যাচ্ছেন এমনটি নয়। যারা শেয়ার বিক্রি করে দিচ্ছেন তাদের অর্থ বিও হিসাবেই থাকছে, নতুন করে তারা বাজারে সক্রিয় হচ্ছেন না। হ্যাঁ, যাই হোক, বাজারে বিও অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে যাওয়া এবং আবার নতুন করে বিনিয়োগ করা এটা খুবই স্বাভাবিক ঘটনা। তবে হয়তোবা কোনো কারণে এখন শেয়ার বাজার বিনিয়োগকারীরা ছাড়লেও আবার দেখা যায় যে মার্কেট চাঙ্গা হলে তারা আবার ফিরে আসবে, তখন আবার বাজারে গতিশীলতা ফিরে আসবে। তাই এই নিয়ে সাধারণ বিনিয়োগকারীদের ভয় পাওয়ার কিছু নেই। আশা রাখি যে মার্কেট খুব দ্রুতই ঘুরে দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি।
সপ্তাহ জুড়ে ব্লক মার্কেটে সর্বোচ্চ লেনদেন 10 কোম্পানির। বলা আছে যে বিদায়ী সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে সর্বোচ্চ লেনদেন হয়েছে 10 কোম্পানির। তো এইসব কোম্পানিগুলো কারা ছিল? তারা হলো National Bank, Beximco, Lovello ice cream, Alif Industries, Sonali Ash, BSRM Limited, Alas Textile, Sipal Hotel এবং রেনেটা ও পূবালী ব্যাংক। তো ডিএসই ব্লক মার্কেটে এই 10 কোম্পানির মোট 292 কোটি 50 লাখ 90 হাজার টাকা লেনদেন হয়েছে। যাই হোক, আপনারা চাইলে এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন এবং প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে অবশ্যই দেখে শুনে এবং ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করা উত্তম হবে বলে আমি মনে করি। বিনিয়োগ করার পূর্বে অবশ্যই কয়েকটি বিষয় মাথায় রাখা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। সেটা হচ্ছে আপনারা বিনিয়োগ করার পূর্বে অবশ্যই কোম্পানিটির ফান্ডামেন্টাল দেখবেন, বিশেষ করে কোম্পানির নেট অ্যাসেট ভ্যালু, কোম্পানির ইপিএস কেমন দিচ্ছে এবং কোম্পানির প্রাইস হিস্ট্রিটাও একটু দেখা যায় যে প্রাইসের বর্তমান পরিস্থিতি কি, অর্থাৎ এটা কি আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে নাকি ওভার ভ্যালুড পর্যায়ে রয়েছে। যদি আন্ডার ভ্যালুড পর্যায়ে থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন। সেক্ষেত্রে ভবিষ্যতে প্রাইস বাড়লে সেখান থেকে হয়তো বা আপনারা প্রফিট টেক করে নিতে পারেন। কিন্তু যদি কোম্পানিটি ওভার ভ্যালুড পর্যায়ে থাকে সেক্ষেত্রে বিনিয়োগ করাটা ঝুঁকিপূর্ণ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাই ওভার ভ্যালুড পর্যায়ে শেয়ারগুলোতে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করা উচিত, কারণ আপনি যখন বিনিয়োগ করবেন এরপরে দেখা যাচ্ছে যদি আবার প্রাইস ডাউন হয় সেক্ষেত্রে লোজার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এইসব বিষয়গুলো অবশ্যই দেখে শুনে বিনিয়োগ করলে আমি মনে করি শেয়ার মার্কেট থেকে লোজার হওয়ার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।